দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
না, ওটা হলে তাও হবে।
আমরা দেখছি এখানে রাজ্জাককে,
65 দাম করে তাও দেই নে, তাই দাম করে দিয়েছি নে, তোরা কি দাম করে দেখ।
আমরা দেখি রাজ্জাক কার এটা?
আমার ভাই ওটা আমি জীবনের ইতিহাস একা আপনার কথা
তোমার? কে দেখতেছো? রনি তুমি দেখতেছো? দেখতেছো?
আমি তো দেখছিলাম আর আগে একবারে
হ্যাঁ বলো বলো বল কি?
আমি একটা ইতিহাস করি, যেমন এতটা গরু হয়েছে, এতটা গরু এখন দাঁতে নেই, কেবল 11 দাঁত উঠছে,
হ্যাঁ
কেবল উঠছে,
কেবল উঠছে।
এখন উঠছে একটা দাঁত উঠছে।
আচ্ছা
ওই কারণে গরুটা খাওয়ার পেটটা এরকম, না হলে গরুটা খায় প্রচুর, এই গরু প্রচুর খায়।
প্রচুর। আচ্ছা এটা কি রে, মানে জার্সির সঙ্গে একটু ক্রস?
বর্ডারি জার্সির সাথে ক্রোধ আছে, হ্যাঁ বর্ডারি
জার্সির সঙ্গে একটু বর্ডার। কত কত?
ওটা উঠে আছে ভাই, বড় গরু হইব 4 লাখ টাকা 5 লাখ টাকা গরু হইব,
4 লাখ 5 লাখের গরু হবে।
4 লাখ টাকা গরু হইব এক থুয়া পারলে।
কত কত চাইছিস? কত?
আমি লাভ লাস্টে 65 কেজি 55%।
তাও 2-3 হাজার বেশি হবে।
তাও 2-3 হাজার পঁচিশ। আরে দে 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 দে, আরে দে দে, আরে দে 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 দে, ওইটাই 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 যেটা বলছো, দে দে, না না দে রে দে।
দাম কয় দাও, আপনি কত দিবেন? কত দিব, কত দিব কন? 55 মন লাগে খুঁজি। এটা কথা কোক, এটা কথা কোক,
ওনার কাছে সেকেন্ড হ্যান্ড, আমার কাছে সেকেন্ড হ্যান্ড, ভাইয়ের কাছে সেকেন্ড হ্যান্ড, আমার কাছে সেকেন্ড হ্যান্ড
হ্যাঁ
এটা কথা কোক।
কেন কেন সেকেন্ড হ্যান্ড বল?
আছে আর কি,
কি কথা আছে?
অবশ্যই আছে,
অবশ্যই আছে।
আছে সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড কথা।
অবশ্যই আছে।
আচ্ছা সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড, দে দে টাকা দে, টাকা দে দেখি,
লাস্ট কাটে দিদি 65।
কথা কথা যা
যা মানে দে।
কত?
যা তার কথা কইস না, যা
4 5। ওই দাম দিব না তো, কথা দেবে নাকি?
2-3 হাজার টাকা বেশি গেল,
আমি তো কইছি যেমন মুখ দিয়ে কথা দেবে নাকি? কথা তো
কথা খুব আধার দিবে, ভাত খাওয়ার টাকা দিস, যা দে দে
কথা কইলে দিব। কি ভাত খাওয়ার টাকা? বড় করবো ভাত খাওয়ার টাকা, ওটা ভাত খাওয়ার টাকা দেবো। কত টাকা দিবে দেবো?
দে
200 টাকা দে, 200।
কি 200 টাকা?
দে যা যা। কত হইল?
55,500। 500।
55,500। দর্শক শুনছেন যে 1,55,500।
হাটের সেরা গরু আছিল, হাটের সেরা মাল একটাই,
হাটের সেরা মাল একটাই।
হাটের সেরা
এই এখানে রাখ, এখানে রাখ। আর এটা কিনছিস? 1,50,000, 55,500।
ওটা আমি 52 বলছিলাম এক হাটে, হ্যাঁ আছে এখানে।
কোন হাটে? আচ্ছা এই যে গরুটা ঢুকানো হচ্ছে। কোথায় আছে রনি? কোথায়? এ
ওই যে ওখানে।
এটা কত নিছো?
এটা 35, এটা আগর।
এটাও আগর?
গরু ভালো আছে, 35 গরু ভালো।
গরু ভালো আছে?
হ্যাঁ গরু ভালো,
রাজ্জাক আবার কয় গরু ভালো আছে,
গরু ভালো আছে, দামে গরু ভালো, গরু স্যুট আছে না, আর পাকড়া কালা হালকা আছে, গরু ভালো।
দামে গরু ভালো না? হুম,
বড় হবে গরু আগর
ভাল লাগবে।
হ্যাঁ গরু ভালো,
10 মাস সময় আছে, আর 3-4 মাস যাবে না তখন দাঁত হইলো, আর বড় হবে গরুটা।
আচ্ছা, যাবে কোথায় এগুলা?
এরকম টাঙ্গাইলে যাবে।
বেশি বাড়বো না তো বলি, ওই গোল হইব, গোল হইব,
টাঙ্গাইলে। টাঙ্গাইল কি এটা কি লাইফ ওয়েট না
সুন্দর হইব।
না না, এটা এমনি এটা অন্য জায়গা, এটা অন্য টাঙ্গাইলে।
এমনি দিচ্ছ? অন্য টাঙ্গাইলে। আচ্ছা, অন্য টাঙ্গাইলে
যে টাঙ্গাইলে এটা এখন বলে খরচ গরু দেখতেছি, খরচ গরু কম আছে তো
ক্রস করে দেখতেছ। হ্যাঁ,
গরুটা 55।
হ্যাঁ যাবো।
তুই চিনা না পাস।
45-এর গরু এটা, 45-এর গরু না এটা, 45-এর গরু, 45-এর গরু এটা কত টাকা দাম দিছে?
যা চাই
একটা গরু তো নিনো, ওটা তো একটা গরু নিনো,
50 না, এটা 40-এর গরু ঠিকই আছে, গরু পাটির দাম দিছে।
পাটি পাল আছে আটটা কাস্টমার আছে, আবারও ঝুন করছে।
তুই খালি ঝুন করিস না।
এ কত বলছো?
56 তাও দে না, ভাঙ্গি ফাটা দাম।
তাও বাঙ্গি ফাটা দাম।
তো ঝুন ভাল না, মাইসের একটা কথার মূল্য দে না, নিজেকে নিজে শিয়ানা বড় মনে করে,
আচ্ছা, এইটা
তাহলে কাস্টমাররা মারামারি করে।
আর এটা, এটা
নিজেকে নিজে বড় মনে করিস না। কেন তুই বড় না কেন তোর মুই তোর জীবনে ক্ষতি করে ছাইবু কেন? এটা গরু ক্ষতি হচ্ছে তোর। হে
50 ভাঙতে কইছি, 2000 টাকা কম 50।
2000। এইটাকে সরাসরি সরা।
এটা সরেস এখন, ওটা হিসাব আলাদা।
আচ্ছা,
কি হলো?
দেখছি আমরা।
হ্যাঁ, বহু টাকা লস হচ্ছে, তবে লজের গরু কেন এলা কিনি?
লজের গরু কিনবো ওখানে,
ওটা ধরেন 420-30 কেজি হবে আর কি। 1,50,000 দাম লাগে, 56 দাম কইছি।
তাহলে তো লস।
লস লাভ মিলে তো ব্যবসা, কতটা করে লাভ করতে পারছেন? সব করে তো লাভ করা যাবে না, কতটা করে লাভও হবে না।
প্রতিটা গরু তো লাভ করা যাবে না, তাহলে তো কোয়ালিটি গরু দেওয়া যাবে না।
কোয়ালিটি দিচ্ছি তো, কোয়ালিটির মধ্যে আবার লাভ হয়ে যাবে
না না না, মানে যদি লাভ খুঁজতে যাওয়া যায় তাহলে কোয়ালিটি গরু দেওয়া যাবে না।
না। 20টা গরু দিয়ে 20,000 লাভ হইলে তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার তো 20টা গরু কিনেছি, মনে করতেছি কি আমার বিক্রি হয়ে গেল।
হুম হুম
আমি যখন গরুটা কিনি আমার অর্ডার না থাকে, আমার তো বিক্রি করা লাগবে, ওটা তো লস হতে পারে, এটা তো লস হতে পারে না।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
জিনিসটা বুঝেন নাই?
হুম,
মানুষের গরু কিনে দেওয়া সহজ, বুঝেন নাই?
হ্যাঁ,
এই যে এটা আপনার
মতি দেখা আছে
হ্যাঁ
আমি যখন কিনবো বেচতে হবে, লস হইতে পারে, ওই জন্য সেলে দিব, লস হইতে পারে।
হয়েছে, হয়ে গেল।
কি যে হইল
কত হইল?
57
1,57,000।
কিনবে হবে
1,57,000,
জি, 5,000 বেশি যান।
5,000 বেশি।
এটা আমার লস হলো লস, চাই নেবো না যে 10 টাকা বাড়া দেন।
আচ্ছা হ্যাঁ, চা নিবা না?
না না, যে আমার লস হচ্ছে 50,000 টাকা দাম লাগতেছে, যে আমাকে 10 টাকা বাড়া দেন, লস হলো লস, বুঝলেন নাই?
হ্যাঁ, লস হলে লস।
যে কাছে ভাই বা চাচা আমার 10 টাকা করে বাড়া দেন, লস হচ্ছে না।
আচ্ছা
আমি তো রেটে নিচ্ছি 360, আবার চাই 70 নিবো কেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা একটা,
এটা হবে আর কি, এটা একটু গিরিয়াটি আছে তো, মানে যে বিক্রি করতে আসছে বসে আছে, যে বেচবে 500-1000 টাকা আলাদা দিতে হবে, বুঝলেন না?
এটা হবে গিরিয়াটি মানে হ্যাঁ বসে আছে, হ্যাঁ দিতে হবে, হ্যাঁ সময় লাগবে।
ওই জন্য সময় লাগবে। জি, এটা সময় লাগবে।
এটাকে জোড়া জোড়া,
20 পুরোপুরি 20 যা।
এগুলো তো পালার,
আরে পালাটা তো কিনবো,
পালারই।
পালারে তো সবগুলো পালারে ধরেন নাই, ধরেন পালার ধরেন 3 মাসের ওনার প্রজেক্ট, কিছু গরু 2 মাসে রেডি হয়ে গেল, যে আগের চালানে যেটা দিছি ওটার সঙ্গে ওটা রেডি চলে গেল, ওটা ধরেন 3 মাস যায় 5 মাস লাগলো, তো বড় হইল।
হুম হ্যাঁ হুম হুম
যা দিতে হয় ভালো। 3 মাসের প্রজেক্টটা ধরেন এটা 3 মাসে থাকবে বা 5 মাসে থাকলো বা 2 মাসে রেডি হইলো, ওর মধ্যে গরু সেল করার সময় হয়ে গেল। যেহেতু ওখানে মোটামুটি গরু অনেক লাগেছে, 80-90 টাকা গেছে।
হুম আসেন
ওখান থেকে ধরেন মাসে
দর্শক, দেখছি আমরা।
ফাঁকা কথা
দাম করে টাকা ওনার এটা করে এটা গুন্ডা টাকা আপ ডাউন বাপ করি গো বা এলাকা কথা কই যা ছোয়া মানুষ ভালো দেখা হবে, টাকা মারে চা মিষ্টি খাই বাজ যায়,
হ্যাঁ, ওটা করে ভালো লাভ হয়েছে, কারণ ওটা দিছি।
লাভ হবে না। ওটা করো, ওটা করো, ওটা করো, লস 3000 টাকা। আর তোর ছাইবুল চাচা মোর গোয়া ঢুকাই দিলি কেড়কে ইয়া রাজনীতি করেন করি 3000 টাকা লস। হ্যাঁ, 3-4 হাজার টাকা
কত কত দিব দিবা চাইছু?
দাম চাইছি 55 দেওয়ার জন্য এখন।
এখন দেওয়ার জন্য 55। আর না
হ্যাঁ, এই দাম বেশি কইছি, বেশি দাম কইছি উনি। হ্যাঁ, বেশি কইছি ভাই।
বেশি কইছে? আচ্ছা, এটা শোনা যাবে না।
না, শোনা যাবে না।
হ্যাঁ, বেশি কইছে।
আমার 150-র ওইদিকে টার্গেট, এইদিকে টার্গেট নাই।
এই দিক নাই,
না
ভাঙ্গি ভুঙ্গি আর হবে নাই,
না না, 150 ভাঙে, 150-র ওইদিকে, 150-র এইদিকে বেচবো না।
এদিকে নাই, উপরে। ভাইও কয় 150-র উপরে।
150-র এই মুড়ে বেচবো।
হ্যাঁ, দেখছি আমরা।
ও।
আমরা যেটা নিবে সেটা নিয়ে নিয়েছি।
সকালে গেছি বন্ধু, কিন্তু মনে তো বাড়ি মাথা সকাল থেকে। তা আমরা ওটা কোথাও পাবেন না যে সারা সিঙ্গি কছে গিরিয়াটে কবু যে 35 কেছে, গিরি কবু 35 কেছে।
কইছি রে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই কইছি তো,
হ্যাঁ,
এই
কি কই দাও, নাও নাও নাও। হ্যাঁ,
মহাজন আবার পড়বো আছে।
কত আছে?
হ্যাঁ
পারলে তো আরো 10 টাকা কমে দেবো তোমার।
আরে না তো ওই করে গরুটা নিয়ে বেরোচ্ছে না, ওনা যায় পারে গরুটা।
দিবেন আপনি? আপনার আদিবা আপনার 150 আর 1000 টাকা ওনার, আপনার 1000 ওনার 150। হ্যাঁ আপনার 200।
হবে না,
আমি বললাম 150, বুঝছেন?
কত? হ্যাঁ
আর 200 টাকা দিতে হবে ভাই আলাদা, মানে 51 আর কি।
হ্যাঁ, আলাদা। আর চাচ্ছে কত?
কাস্টমার বেশি তো, 55 বাড়ি মারতেছে, মানে 55 হলে দিবে আর কি।
55। হ্যাঁ, হয়ে গেছে,
দিবে না রে ভাই, আর মুখে টাকার 50 টাকা কোনো দাম দিচ্ছে।
না হলে 50 নেই, 45 হবে।
আচ্ছা হোক থাক,
থাক। দাও দাও দাও।
60,000 হলে হবে, না হলে
60,000।
হ্যাঁ 60 হলে
160, 160। কত দিছ?
হ্যাঁ দেখেন
হব্বাই হব্বাই,
খবর
দে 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 দে, থাপো দাও।
দিন 60,000 দেও।
ও 60,000 দেন নাই এখনো? দেন নাই।
আরে বললা একলা টাকা নাই আনছে করলো
যাই হোক দর্শক, আমরা দেখছিলাম যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে।
বায়না দেন।
তো রনি, এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। হ্যাঁ,
01767301260।
আচ্ছা, যাবে কোথায় এগুলা?
টাঙ্গাইল, এটা ক্রস টাঙ্গাইল, আর ওটা সাইওয়াল গিরটা
হ্যাঁ, আর ওটাও টাঙ্গাইল, মানে দুটাই টাঙ্গাইল।
হ্যাঁ এটা সখীপুর।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক যেখান থেকে গরু কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।